Hello everyone, pinch of salt রেসিপিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলো আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ ট্রিক্স শেয়ার করতে চলে এসেছি। আমি গতকাল একটা কাঁঠাল এনেছিলাম, কাঁঠালটা কিন্তু আমার বেশ কাঁচা বেরিয়েছে, আর সেই কাঁঠালটাকে পাকাতে গিয়ে তো আমার সেই হিমশিম অবস্থা, কিন্তু শেষ পর্যন্ত আমি কাঁঠালটাকে পাকিয়েই ফেলেছি। আর যে কাকুটা আমাকে এই কাঁঠালটা দিয়েছে সে কিন্তু আমাকে রীতিমতো ঠকিয়ে দিয়েছে। তাই মানুষকে কখনোই ঠকাতে নেই। আর যদি আপনার মনে হতো যে এই কাঁঠালটা কাঁচা আছে তাহলে আপনি না দিলেই পারতেন। কাঁঠালের কোয়াগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, কিন্তু কাঁঠালটা এতটাই কাঁচা ছিল যে খাওয়ার উপক্রম ছিল না। এবার কাঁঠালটাকে পাকানোর জন্য আমি কি কি করছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আর যারা আমার ভিডিওগুলো দেখছো বা যারা কোথা থেকে কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিও দেখে সমালোচনা করছো তাদের একটা কথাই বলবো, আপনাদের ঘরে কি কোনো কাজ নেই তাই আপনারা আমার ভিডিও দেখে সমালোচনা করছেন? আপনারা একবার নিজের ঘরের বউ বাচ্চাকে একটু দেখে বেড়ান। তো ব্যাস, তাদের জন্য উদ্দেশ্য করে আমার এইটুকুই বলার আছে। আর যদি লজ্জা থাকে নেক্সট কোনো দিনও আমার ভিডিও দেখে সমালোচনা করবেন না। তো চলুন বন্ধুরা, এবার দেখুন এখানে এটাকে ভালো করে আমি ফাটিয়ে নিলাম, মানে ওপরের ডান্ডিটাকে ছিঁড়ে ফেললাম। তারপরে দেখুন রস বেরোচ্ছে, পুরো কাঁঠালের কাঁচা কাঁচা রস, ঠিক আছে। তো এবার এটাকে একটুখানি ভালো করে খুচিয়ে বার করে নেব। কাঁচি দিয়ে তো কাটা সম্ভব না, তাই আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিলাম। এরপরে দেখো এখান দিয়ে খুব ভালোভাবে রস বেরোচ্ছে, আর কাঁচা তো একদম মানে রসটা অনেকটাই বেরোচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ঝটপট করে বেল আইকনটা টিপে পাশে থাকো। তো চলো এবার দেখো কতটা এখান থেকে রস বেরোচ্ছে। এবার আমি একটু হাতে সর্ষের তেল মেখে নিলাম যাতে আমার হাতের মধ্যে আঠা ভাবটা না লেগে যায়। তারপরে আমি একটা কাগজ নিয়ে নেব, আর এখানে আমি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে তোমরাও ঘরোয়া উপায়ে কাঁঠালটাকে পাকিয়ে ফেলবে। এবার দেখো আমি এখানে কাগজ নিয়ে নিয়েছি, কাগজ দিয়ে প্রথমে আমি আঠাটাকে ভালো করে বের করে নিচ্ছি। এই রসটাকে একদমই ভালো করে মুছে ফেলতে পারলে খুবই ভালো, কিন্তু এটা তো বেরোতেই থাকবে, এটা তো বন্ধ হয় না। তো যতটা সম্ভব ততটা এটাকে একটুখানি ভালো করে মাখিয়ে নিতে হবে। তো চলুন এইভাবে এটাকে ইয়ে করে নিলাম, ভালো করে রসটাকে বার করে নিলাম। এরপরে এখানে আমি একটা জিনিস দেব যার জন্য কাঁঠালটা খুব সুন্দরভাবে পেকে যাবে। তো বন্ধুরা আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যাদের আমার ভিডিও দেখে সমালোচনা করতে ইচ্ছা করছে তারা খুব ভালোভাবে সমালোচনা করো, তাতে আমি প্রচণ্ড হ্যাপি। আর তোমরা আমার ভিডিও দেখছো, আমার ওয়াচ টাইম গেন হচ্ছে, এতে সমালোচনা করছো, আমি প্রচণ্ড খুশি। করো, ভালো করে করো। এরপরে দেখো এখানে আমি নুন দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা নুন কেন দিলাম, নুনটা দেওয়ার পরে এটাকে একটুখানি ভালো করে ছুরি দিয়ে ভালো করে ভেতর দিকে চেপে চেপে ঢুকিয়ে দেবো। নুন দেওয়ার ফলে এটার মধ্যে পোকাটাও ধরবে না, আর দ্বিতীয়ত কাঁঠালটা খুব সুন্দরভাবে পেকে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু তোমরাও ঘরোয়াভাবে কাঁঠাল পাকিয়ে নিতে পারো। এবার আমার একটাই ভুল হয়েছে, কাঁঠালটা আমি কেটে ফেলেছিলাম। তোমরা চেষ্টা করবে, যদি দেখো যে কাঁঠালটা কাঁচা রয়েছে, অবশ্যই কিন্তু কাঁঠালটা কাটবে না, কাটলে কিন্তু পাকাতে একটু হিমশিম তোমাকে খেতেই হবে। তো চলো আমি এই যে নুন দিয়ে দিলাম। এবার আমি পেপার বিছিয়ে নিয়েছি, পেপারের মধ্যে কাঁঠালটাকে ভালো করে মুড়ে রেখে দেবো, ওপর দিয়ে বস্তা চাপা দেবো। যেইভাবেই হোক এটাকে একটু গরম কোনো জায়গায় রাখতে হবে। তো চলো পেপারের মধ্যে এবার কী করে পেঁচাচ্ছি সেটাও তোমরা দেখে নাও। তো জানি না এই কাঁঠালটা কতটা কি পাকবে, কিন্তু যতটা সম্ভব আমি পাকানোর চেষ্টা করব। দেখো, পয়সা দিয়ে কেনা জিনিস কখনোই তো নষ্ট করতে নেই, ফেলতে নেই। যতটা সম্ভব তোমার নিজের চেষ্টা দিয়ে সেটাকে ঠিক করার চেষ্টা করবে। যদি না হয় একান্তই, সেক্ষেত্রে তো কিছু করার নেই, কিন্তু চেষ্টা অবশ্যই করতে লাগে। তো এরকমভাবে কাঁঠালটাকে পুরো পেঁচিয়ে নিচ্ছি আমি খবরের কাগজ দিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি পুরো পেঁচিয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আবারও বলছি, যাদের আমার ভিডিও ভালো লাগছে না বা যারা মনে করছো আমার ভিডিও দেখে সমালোচনা করবে, তারা অবশ্যই করতে পারো, তাদের জন্য ক্যারি অন, তারা কন্টিনিউ রাখো সেটা, আমি প্রচণ্ড খুশি হচ্ছি তাতে। আর এটাই আমাকে মানে আমার মা বা আমার বাবা বা আমার আত্মীয় স্বজন বা আমার যারা প্রিয় মানুষ, যারা আমার ভালো চায়, তারা আমাকে এই কথাটাই বোঝায় যে তোকে নিয়ে যারা সমালোচনা করছে তারা তাদের কাছে কতটা তুই দামি, তাহলে তুই ভাব যে তোকে নিয়ে এত সমালোচনা করছে। আমি জাস্ট সেটা ভেবেই প্রচণ্ড খুশি যে তাদের কাছে আর কোনো কাজ নেই, শুধু তাদের আমাকে নিয়ে সমালোচনা করা ছাড়া। তো চলো বন্ধুরা, এবার দেখো কাঁঠালটাকে আবার একটু খুলে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। তোমাদের সাথে আর একবার শেয়ার করে নিলাম যে কীভাবে মোড়াতে হবে। এরকমভাবেই কাঁঠালটাকে মুড়িয়ে নেবে। আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর একদিন আমি তোমাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করব যে আমি কিভাবে ভিডিও বানাই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এবার আমি এখানে ভালো করে মুড়িয়ে ফেলেছি। আর এই দেখো আমার ছোট্ট রাজকন্যা, সেও চলে এসেছে আমার সাথে সাথে একটু হাত বালাতে। বলছে মাম্মা আমিও একটু করবো। আলাম ঠিক আছে বাবা, তুমিও একটু করে নাও। আসলে ও তো মেয়ে, ওর তো এই শখটা হবেই যে একটু মায়ের হাতে হাতে কাজ করি। অনেক ছেলেরই হয়, কিন্তু কিছু কিছু ছেলেদের আবার সেই শখ থাকে না, কিন্তু আমার মেয়ের আবার সেই শখটা পরিপূর্ণ আছে। তো দেখুন কাঁঠালটা আমি 2-3 দিন ধরে রেখে দিয়েছিলাম ওরকমভাবে, আর ভালো করে বস্তা চাপা দিয়ে রেখেছিলাম। এবার কাঁঠালটা আমি টিপে একটু দেখে নিচ্ছি, আশা করছি অনেকটাই কাঁঠালটা পেকে উঠেছে। এবার জানি না শেষ পর্যন্ত কি হবে। তো চলুন আপনাদের সামনে এই কাঁঠালটা খুলে ফেলি।
দেখুন কাঁঠালের রংটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। কাঁঠালটা ছিল পুরো বাদামি কালারের, দেখুন পেকে গিয়ে পুরো সবজে সবজে একটা ডার্ক সবজে কালার হয়ে গেছে। আর এই দেখুন কতটা নরম হয়ে গেছে কাঁঠালটা। তো চলুন এবার কাঁঠালটাকে কেটে ফেলি। আর নিচের দিকটা তো কাটাই রয়েছে। এবার এই দেখুন নুনটাও একদম ঠিকঠাকভাবে নুনটা রয়েছে, কোনো অসুবিধাই করেনি, আর পরেও নি নুনটা। তো এবার এটাকে কেটে ফেলবো। কাঁঠালটা আমার তো প্রায় একদম সুন্দর হয়ে গেছে, এবার এটা খাওয়ার উপযুক্ত। তো চলুন আজকে কাঁঠাল দিয়ে কি কি বানাবো সেটাও ভেবে নিই এই ফাঁকে। আর তার সাথে সাথে কাঁঠালের আমি অনেক কিছুই রেসিপি করি, কাঁঠালের বড়া, কাঁঠালের রসনা। আমার মেয়ে তো আবার বলেছে কাঁঠাল দিয়ে তাকে মিল্কশেক বানিয়ে দিতে হবে, তা আমি বললাম ঠিক আছে তোকে তাই বানিয়ে দেবো। তো এরকমভাবে কাঁঠালটাকে কেটে ফেলছি। আর কাঁঠালগুলো এতটাই খাজা ছিল যে মানে কি বলবো, আর বলার উপায় কিছু নেই। আমার প্রচণ্ডই ভালো ছিল। আর thanks কাকু, আপনি আমাকে এত সুন্দর একটা কাঁঠাল দিয়েছেন। আর কাঁঠালটা আপনি যদি এরকমভাবে না দিতেন তাহলে হয়তো আমি কাঁঠাল কি করে পাকাতে হয় সেটা জানতেই পারতাম না, আর নিজেও কোনোদিনও ট্রাই করতাম না হয়তো, কেন কাঁঠাল এসছে কাটবো খাবো এরকম একটা ব্যাপার থাকতো। তো সেক্ষেত্রে কাঁঠালটা বেশ ভালোই লাগলো। এবার চলুন দেখি কাঁঠালটাকে ভালো করে ছুলে নিলাম। আর কাঁঠালের ভেতরের যে কোয়াগুলো সেটা কতটা সুন্দর বা কতটা বড় সেটাও দেখতে হবে। তো আশা করছি কাঁঠালটা খাজাই হবে, কিন্তু যদি খাজা না হয় তাহলে তো আমি কাকুকে আরও দুটো কথা শুনিয়ে আসবো। কিন্তু মনে হচ্ছে খাজাই হবে, কেন কি এই খাজা হওয়ার কারণটা এটাই, কাঁঠালের যে ওপরের গায়ের অংশের যে দানা দানাগুলো সেগুলো যথেষ্টই বড় বড়। তো হয়তো কাঁঠালটা অনেক ছোট হবে, কিন্তু কাঁঠালের পিসগুলো ছোট হতে পারে, কিন্তু কাঁঠালটা হয়তো খাজা হবে। তো চলুন এবার একটা কাঁঠাল বার করে নিলাম। ব্যাস দেখতেই পাচ্ছেন কাঁঠালটা পুরো খাজা কাঁঠালই আছে। আর এটা দেখে আমি প্রচণ্ড শান্তি, আমার মন শান্তি, প্রাণ শান্তি, আর কি বলবো। তো এত মেহনত করার পরে যদি কাঁঠালটা খেতেই না পারি তাহলে তো খুবই কষ্ট লাগে। তাই আপনাদের ডিটেলসে ভিডিওটা দিয়ে দিলাম, অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা অবধি। আর আশা করি আপনাদের ভালো লাগছে। আর যাদের আবারও বলছি, যাদের ভালো লাগছে না তাদেরকে বলছি তারা প্লিজ স্কিপ করে বেরিয়ে যাবেন, আমার ভিডিও তাদের দেখার কোনো প্রয়োজন নেই, আর আমিও তাদেরকে দেখতে চাই না কোনোদিনই। আশা করি যাদেরকে বলছি তারা বুঝতেই পারছেন কথাগুলো। তো যদি আপনি কোনো দোষ করে থাকেন তাহলে আপনার গায়েই সেটা মাখবেন, আর যারা দোষ করেনি তাদের গায়ে এই কথাগুলো মাখানোর কোনো প্রয়োজনই নেই। তো চলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাঁঠালটা ছুললাম। আর দেখুন এতটাই সুন্দর গন্ধ যে মাছি এসে বসে পড়েছে। এবার কাঁঠালটা থেকে একটা কোয়া বার করে নিলাম, আর কোয়াটার থেকে একটু বিচিটা বার করে নেবো। তো চলুন ভালো করে এবার কাঁঠালের বিচিটা বার করে নিই, আর কীভাবে পরিষ্কার করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার কাঁঠালেরটা ছুলে নিলাম, আর এই দেখুন বিচির সাথে একটা বুকার মতো থাকে, সেটাকে এই যে এটাকে সুন্দর করে ছুলে ফেলে দিতে হবে, নয়তো এটা খেলে কিন্তু পেট খারাপ হবে। তাই এইভাবে কিন্তু কাঁঠালটা আপনারা ছুলে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর খুব খুব শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে। আর আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। আর এইভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।